নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল Celestial Inbox এ প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে, আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই ফেব্রুয়ারি মাসে আমাদের রাশিচক্রে সিংহ রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে সিংহ রাশির দ্বিতীয় অর্থাৎ কন্যা রাশিতে এই মুহূর্তে কেতু অবস্থান করছে। সিংহ রাশির ষষ্ঠে অর্থাৎ মকর রাশির ঘরে এই মুহূর্তে রবি অবস্থান করছে এবং আগামী 12ই ফেব্রুয়ারি রবি চলে যাবে মকর থেকে কুম্ভ রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে রবি চলে যাবে ষষ্ঠ থেকে সপ্তমে। সিংহ রাশির এই সপ্তমেই অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে অবস্থান করছে বুধ এবং শনি এবং আগামী 11ই ফেব্রুয়ারি বুধ চলে যাবে কুম্ভ থেকে মীন রাশির ঘরে, অর্থাৎ সিংহ রাশির সাপেক্ষে বুধ চলে যাবে সপ্তম থেকে অষ্টমে। সিংহ রাশির এই অষ্টমেই অর্থাৎ মীন রাশির ঘরে অবস্থান করবে শুক্র এবং রাহু। সিংহ রাশির দশমে অর্থাৎ বৃষ রাশির ঘরে থাকবে বৃহস্পতি এবং সিংহ রাশির একাদশে অর্থাৎ মিথুন রাশির ঘরে অবস্থান করবে বক্রী মঙ্গল। প্রথমেই বলি যে সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে স্বাস্থ্যগত দিক থেকে কিন্তু কিছুটা সতর্ক থাকতে হবে। যেহেতু সিংহ রাশির সপ্তমে শনি এবং অষ্টমে রাহু অবস্থান করছে, সেই কারণে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু চোট আঘাত লাগার একটা প্রবণতা, বিশেষ করে কোমরের নিচের কোনো অংশ বা পায়ে কোনো ধরনের চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই সময়টা বা এই ফেব্রুয়ারি মাসটা কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসে নার্ভের কোনো ধরনের সমস্যা বা যাদের অলরেডি নার্ভের কোনো ধরনের প্রবলেম রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। এর পাশাপাশি সিংহ রাশির জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা এই ফেব্রুয়ারি মাসে থাকবে। এর কারণ হচ্ছে শনির দৃষ্টি এই মুহূর্তে সিংহ রাশির ওপরে অবস্থান করছে এবং সেই কারণে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু একটা মানসিক দিক থেকে একটা টানাপোড়েন বা মানসিক দুশ্চিন্তা কিন্তু এই সময় বজায় থাকবে। অর্থনৈতিক দিক থেকে সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাসের প্রথম 15 দিন সময়টা মোটামুটি একটা ভালো সময় এবং আগামী 13-14 তারিখের পর থেকে সময়টা কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের অর্থনৈতিক দিক থেকে অর্থের খরচের পরিমাণ কিন্তু অনেকটাই বাড়বে। সিংহ রাশির জাতক জাতিকাদের কর্মজীবনের দিক থেকে এই ফেব্রুয়ারি মাস কিন্তু কিছুটা স্টেবিলিটি থাকবে। তবে সিংহ রাশির জাতক জাতিকাদের মধ্যে যারা কোনো ধরনের ব্যবসার সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ব্যবসায়িক ক্ষেত্রে কিছু সমস্যা আসার একটা সম্ভাবনা কিন্তু থাকবে। সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে সামগ্রিকভাবেই এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়। এই ফেব্রুয়ারি মাসে সিংহ রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা পরিবারের নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট কোনো ক্রয় করার কিন্তু একটা সম্ভাবনা এই সময় থাকবে। সিংহ রাশির যারা শিক্ষার্থীরা রয়েছেন তাদের ক্ষেত্রেও সামগ্রিকভাবেই এই ফেব্রুয়ারি মাসটা কিন্তু একটা ভালো সময়।
এইবারে আমি আসছি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে, অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি মঘা নক্ষত্রের ক্ষেত্রে। মঘা হচ্ছে আমাদের রাশিচক্রের দশম নক্ষত্র এবং মঘা হচ্ছে কেতুর নক্ষত্র। এই মুহূর্তে শনি কিন্তু মঘা নক্ষত্রের সাপেক্ষে সাংঘাতিক নক্ষত্রে অবস্থান করছে এবং শনির দৃষ্টিও কিন্তু থাকছে সিংহ রাশির ওপরে। সেই কারণে যাদের মঘা নক্ষত্র তাদের ক্ষেত্রে কিন্তু এই সময় স্বাস্থ্যগত দিক থেকে যথেষ্ট সতর্ক থাকতে হবে। চোট আঘাত লাগার কিন্তু একটা প্রবণতা থাকবে এবং এর পাশাপাশি মানসিক দিক থেকেও কিন্তু মঘা নক্ষত্রের জাতক জাতিকাদের একটা নেতিবাচক প্রভাব পড়ার সম্ভাবনা থাকবে। মঘার পর হচ্ছে পূর্ব ফাল্গুনী নক্ষত্র। পূর্ব ফাল্গুনী হচ্ছে আমাদের রাশিচক্রের 11 নম্বর নক্ষত্র এবং পূর্ব ফাল্গুনী হচ্ছে শুক্রের নক্ষত্র। পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা সতর্ক থাকতে হবে, কারণ পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাহু অবস্থান করবে সাংঘাতিক নক্ষত্রে এবং এই রাহু কিন্তু সিংহ রাশির সাপেক্ষে অষ্টমে অবস্থান করছে। তাই পূর্ব ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রেও হেলথ রিলেটেড বিষয় থেকে কিন্তু এই সময়টা কিছুটা সতর্ক থাকতে হবে। পূর্ব ফাল্গুনীর পর হচ্ছে উত্তর ফাল্গুনী নক্ষত্র। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের 12 নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের প্রথম চরণটি সিংহ রাশিতে এবং পরবর্তী তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের সাপেক্ষে কিন্তু এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করবে সম্পদ নক্ষত্রে এবং বৃহস্পতি কিন্তু সিংহ রাশির সাপেক্ষে দশমভাবে অবস্থান করছে। সেই কারণে অর্থনৈতিক দিক থেকে এবং বিশেষ করে কর্মজীবনের দিক থেকে উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই ফেব্রুয়ারি মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। আজকে আমি আমাদের রাশিচক্রের পঞ্চম রাশি অর্থাৎ সিংহ রাশির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি সিংহ রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ মঘা, পূর্ব ফাল্গুনী এবং উত্তর ফাল্গুনী, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই ফেব্রুয়ারি মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।